কই যাও? করলে হয় বাচ্চা মানুষ।
ও খাইতে যায়, খাইতে।
আমার উঠাও, আরে ধরো, তারপর এরকম ধরো, একটা সরকার ধরো। আরে ড্রেস আমার একই।
রে সাদা সাদা কালাই কালাই।
হাসে না, না আসতেছে ভালো গো, এটা আসতে পারে। কি হয়েছে? ভিডিও করতেছো?
হ্যাঁ,
এইটা দিন কিন্তু লম্বা করে দিয়ে না।
ইউটিউব শর্টসে লম্বা করেই দেওয়া লাগবে। কইছি না ও খাইতে যায়। কোথায় যাও তুমি?
যাই কবি চটপটি দেন আমারে।
তুমি কোথায় যাও?
এই আইসক্রিম খাবে। আচ্ছা
কোথায় যাও একলা একলা?
ওই যে আইসক্রিম
আবার আবার আবার
একলা একলা কোথায় যাও?
তোমার ঠান্ডা লাগছে।
আরেকটা অপশনে চলে যাই।
একলা একলা কোথায় যাও?
চটপটি খাইতে যাই কও।
ও ঠেলা দেবো
আপনার কও চটপটি খাইতে যাই।
না, এইরকম ফাটা দিব না।
এই আরেকজনে কইতে আছে ফুচকা কামু।
কি
এই তোমার নাম কি?
ওই বাতি জ্বলে।
এই সবাই নাম কইবো, দাঁড়াও।
ও কইতেছে ফুচকা কাম।
তোমার নাম কি?
ওরা কি সব হয়েছে নাকি?
সাইয়ারা সাইয়ারা।
তোমার নাম কি?
তোমার জিগাইছে
তোমার পছন্দ কি? কি খাবা বলে না।
ফুচকা
এই তোমার পছন্দ
কি
ফুচকা ফুচকা খাইবে
কি?
খাবা তুমি?
কইছে।
দুজনে একজনের কথা কয় না।
তুমি কি খাবা?
কি হয়েছে? ও তো রাগ করছে, রাগটা ভাঙার লাগবে।
না,
দেখুন
2 মিনিট রাখতে পারবো আর
এই না না,
একটা খোলা দিয়ে খালি।
দাঁড়াও দাঁড়াও,
দেখছো ভাই দৌড় দি।
এই জায়গাটা শান্ত ছিল, এই জায়গাটা বইতে চাইছিলাম। আও সবাই আও,
আসো আসো।
এ পড়ো এ পড়ো। কাকা তুমি ওর লাগে একটা ছবি তোলো নাই, সেলফি তোলো।
ছবি তুলে নাই, ছবি এই জন্য দাঁড়াবেন না ছিলাম,
ও ঘুরে ঘুরে তোমার কাছে, আর তুমি
খালি ভিডিও বানাই, পরে গান অ্যাড করে দেব।
বুঝি নাই লাইট জ্বলে।
কে তুমি?
ও এই কইছে, এ আগে কেমন
ও বাবা, লাল পরি, এটা শর্টে দিব।
রে রে কি স্টাইল করছে রে। ওই ওই চটপটি ওর আগে খাওয়া লাগবে।
এই একটু তুমি একটু সুন্দর করে হেঁটে আসো তো। আরে একা একা হেঁটে আসতে ভালো থাকবো। এই সব হেল্প করলে এত রাগ করে।
কিন্তু ক্যারাটির মাস্টার, এলা কেউ ঝগড়া করে না।
এই ফারিস্তা ফারিস্তা ফারিস্তা,
কুংফু মাস্টার, কুংফু। এটা কি?
যতবার করবে এতবার একটা করে।
এটা হচ্ছে ইংলিশ, ইংলিশ। এখন মাইটা যাচ্ছে ইংলিশ। হাত ঘুরাই লইব, হাত ঘুরাই ঠিক করে লই, আমি হইতেছি।
মামা আমার গোশি আছে।
কিডা
লাবণ্য।
লাবিবা?
হ্যাঁ
লাবিবার গায়ে জোর আছে?
লাভিবা বলে ওরা ঘুষিতেছে।
কি সুন্দর টিস্যু চাইছে, টিস্যু দিছি, তার টিস্যু কোন জায়গায় এক একজনে।
এই যে এরকম।
না তোরা ফাটাই দিল রে। এ রে big
ঘুরাও ঘুরাও
বাবা সেই সেই
show John Cena Roman Reigns.
ঘুরাও ঘুরাও। একজন এ এ এ লাভিবার লাভিবার মনে হয়।
Wow big show. এদিকে তাকাও মেয়ে যাবেন। হ্যাঁ এরা পারছে, নাজিফা পারছে ওরে।
ঘুরাও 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 ঘুরা ঘুরা ঘুরাতে
এ পরে দে, পরে দেবে।
এখন আমি
এদিকে এদিকে তুমি এদিকে।
ওর একটু তোলেন আলাদা ভাবে, ওরে পাই না আমরা।
হয়েছে হয়েছে, এই যে ওরে তোলো, ওরে তোলো, ওরে নাও।
একটু চাপো না তুমি নাও অ নিবে আর নামাবে। আসো তুমি আর আমি আসো।
তোমাকে তো আমি এমনি জায়গায়
এই
আমার তো যাইতে মন চায় না।
ও আমার জায়গায়
দেখা যায়, তার বাইরে যাওয়ার দরকার নেই, ঠিক আছে? এই যে এইটুকু এইটুকু ঘুরবা। হ্যাঁ এই লাঠির চারপাশে, এর বাইরে না।
কিছু না
রে মাথা বাস হয়ে যাবে।
এ কি রে এ কি রে কি রে
ওই
ওই কি রে
ওই কি
কি রে, ওই কি রে,
ডাইরেক্ট ডাইরেক্ট মাথায় মারতে হয় না।
রে কি হইছে?
রসমালাই।
আই কি রে
কইবি ওই কি রে মারছো কা মারছো কা মারছো কা ব্যথা পাইছি না।
কি কইব কি কইব?
কইবে ওই কি রে মারছো কা মারছো কা মারছো কা ব্যথা পাইছি না।
তোমারটা শেষ হয়ে গেছে, ওটা চাইতাছে, এটা কও।
ওই কি রে মারছো কা মারছো কা মারছো কা ব্যথা পাইছি না।
এই আমার
বলবো ওই কি রে, ওই কি রে, মধু মধু, রসমালাই রসমালাই, আগুন।
হুম আই কি কইব?
কিরে ওই কিরে
মাইয়া কই, মাইয়া কই?
তুমি কিছু কো
সাথে হাততালি দিবা বসো।
বলো।
এই বলো, হ্যাঁ বলো,
ব্যাগ পারে না, ব্যাগের মধ্যে কি আছে না?
দেখ।
এদিকে ওই ওই বলো বলো বলো, এই বলো বলো গান বলো।
আর ওইখানে গাই তুমি ভিডিও আর সবাই কান্দে কেন? ওরে নিচে করো, তুমি কান্দে দাও।
এই ভিডিও চলে।
যাবে বা
এই কথা না।
আয় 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 আয়।
এই মায়াবী চাঁদের রাতে, চাঁদের যখন কমো তখন চাঁদ দেখাবা।
ও আচ্ছা ঠিক আছে,
স্টার্ট দাও, পরে কাটা যাইবে।
দিছি।
এই মায়াবী চাঁদের রাতে রেখে হাত তোমার হাতে, মনের এক গোপন কথা তোমায় বলতে চাই, শুনতে চাই, তারপরে আর গানের কথা মনে নাই, নাই নাই, তারপরে আর গানের কথা মনে নাই।